আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমের জন্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য।
বাবু না মাত্র খাইলো।
এইটা বাবুর জন্য না, ওর বাবার জন্য।
তোমারই চরণে ওগো দিও মোরে ঠাঁই, যদিও আমি যে নগণ্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই
কি বাতাস।
চলেন, অনেক রাত হয়েছে।
চলো।
সংসার সুখের হয় আসল পুরুষের গুণে। প্যান্থার ডটের আসল পুরুষ।
কি চাই?
আমি প্লাম্বার। পানির লাইনে নাকি প্রবলেম হচ্ছে?
পানির লাইনে প্রবলেম আপনি জানেন?
জি, জানতে হয়।
Okay, fix it.
কোথায় সমস্যা ম্যাডাম?
দেখাচ্ছি তোমার মিস্ত্রিগিরি।
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and me.
3 দিন ছুটি, চল এক লগে দেশে যাবো।
একটু খাড়া।
দেখলাম রাজা কন্ডম লইলি।
আমি বরাবর রাজাই কিনি। বরাবর দোস্ত, গঞ্জে চাকরি করি, ছুটি ছাটাই পরিবারের কাছে যাই। আমাকেও পরিবার পরিকল্পনার লাইগা রাজা কন্ডমই ভালা। আমার স্ত্রীরও ওই একই পছন্দ, রাজার উপরই আমাকে আস্থা। তোমার লেগা আনতে ভুলি নাই।
নাম রাজা, আত্মার নাম রাজা, সুখের নাম রাজা, রাজা রাজা কন্ডম। রাজা বিদেশে তৈরি উন্নত মানের কন্ডম। সুখের নাম রাজা, রাজা রাজা কন্ডম।
দরজা খুলুন।
কে?
খুলুন বলছি।
জি,
আপনিই সে আসামি যাকে আমি খুঁজছি। Now you are under arrest.
Arrest me please.
চলুন থানায় চলুন।
ম্যাডাম, দেখবেন না কোথায় কি লুকিয়ে রেখেছি?
Okay, let's see.
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and
সজল, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
রিস্ক নেবেন না, কারণ সবার আগে চাই নিজের নিরাপত্তা। আর তাই উন্নত মানের কন্ডম হিরো। অপরিকল্পিত গর্ভধারণ, HIV AIDS সহ মারাত্মক যৌন রোগ থেকে আপনাকে দেয় নিরাপত্তা। হিরো থাকলে রিস্ক নাই। হিরো।